নমস্কার বন্ধুরা, মকর রাশি নিয়ে কথা বলবো। এপ্রিল 2025 মকর রাশি মানে আগামী মাসের রাশিফল মকর রাশি এপ্রিল 2025। রাশিচক্রের দশম রাশি হলো মকর রাশি। এটি শনি গ্রহ দ্বারা শাসিত রাশি। প্রথমে ব্যবসা নিয়ে কথা বলবো। আপনাকে আপনার ব্যবসায়িক অংশীদারদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে। আপনাকে কারোর সাথে ঝগড়া বা কোনো কটু কথা বলবেন না, তাকে ছোট করবেন না। এরকম যদি করেন তবে সেটা আপনার পক্ষে ক্ষতিকর। তাই বলবো এই থেকে এড়িয়ে চলুন। অংশীদারদের সাথে সুন্দর ব্যবহার রাখুন, তাতে আপনার ভবিষ্যৎ ভালো। শিক্ষার্থীদের ক্ষেত্রে এই মাসটি আপনাদের পক্ষেই থাকবে। কর্মজীবনের দৃষ্টিকোণ থেকে যদি বলা হয়, এই মাসটি মকর রাশির জন্য অনুকূল হওয়ার সম্ভাবনাই বেশি। কারোর সাথে রাগান্বিত কথোপকথন এড়িয়ে চলুন এবং আপনার আচরণ কোমল এবং সুন্দর রাখুন, যাতে আপনার সহকর্মী এবং আপনার চারপাশের লোকেরা আপনাকে সাহায্য করে। আপনার কঠোর পরিশ্রম স্পষ্টভাবে দৃশ্যমান হবে এবং আপনি শিক্ষায় কাঙ্ক্ষিত ফলাফলও পেতে পারেন। এই মাসটি পারিবারিক জীবনের জন্য ভালো বলে মনে করা হচ্ছে। এমন এই মাসে যেমন ভালো রয়েছে, আবার কিছু কিছু জায়গায় অশান্তির পরিবেশ তৈরি হতে পারে পারিবারিক ক্ষেত্রে। সেক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে, যাতে কোনো সমস্যা না তৈরি হয় নূতন করে। আপনি যদি প্রেমের সম্পর্কে থাকেন তবে কিন্তু এই মাসটি আপনার পক্ষে অনুকূল পরিস্থিতি থাকছে। আপনার বিবাহ সম্পর্কে আলোচনা অগ্রগতি হতে পারে এবং প্রেমের বিবাহের সম্ভাবনাই রয়েছে। আপনি যদি প্রেমের সম্পর্কে থাকেন তবে এই মাসটি আপনার পক্ষে অনুকূল হতে চলেছে। আপনার বিবাহ সম্পর্কে আলোচনা অগ্রগতি হতে পারে এবং প্রেমের বিবাহ সম্ভাবনাই রয়েছে। আমরা যদি আপনার আর্থিক অবস্থার দিকে তাকাই তাহলে এই মাসটি আর্থিকভাবে আপনার জন্য অনুকূলই হওয়ার সম্ভাবনা রয়েছে। এমন পরিস্থিতিতে আপনার আয় ক্রমাগত বাড়বে। আপনি একটি সম্পত্তি ক্রয়ের ক্ষেত্রেও সফল হতে পারেন। এপ্রিল মাসিক রাশিফল 2025 বলছে যে এই মাস স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে গড় হওয়ার সম্ভাবনাই বেশি। প্রতিদিন নিয়ম করে ব্যায়াম করবেন এবং যোগব্যায়ামটা অবশ্যই করবেন, তা আপনার পক্ষে শারীরিক ভালো, মানসিক ভালো। মানসিক চাপ দূর করতে মেডিটেশন সাহায্য নিন, এতে আপনি অনেক উপকার পাওয়ার সম্ভাবনাই রয়েছে প্রচুর। বিশেষ করে এই মাসে আপনি আপনার কান, কাঁধ এবং গলা সম্পর্কিত সমস্যার দিকে মনোযোগ দেওয়ার প্রয়োজন অনুভব করতে পারেন।
বন্ধুরা, বিশেষ কিছু উপায়ের কথা সবসময় বলি, এখানে কিছু উপায়ের কথা বলছি। আপনার রাশি অধিপতি শ্রী শনিদেব মুখ্য রত্ন নীলমকে শনিবারের দিন পঞ্চধাতু অথবা মুদ্রিকাতে জড়িয়ে আপনার মধ্যমা আঙ্গুলে ধারণ করা উচিত। বুধবারের দিন শ্রী গণেশ মহারাজকে দুর্বা অর্পিত করুন। বন্ধুরা, এছাড়াও আরেকটি পাথর নিতে পারেন, পীতাম্বরী নীলা। এটি নিলে আপনার সব ক্ষেত্রে যেমন গার্ড দেবে, তেমনি এটি পরলে আপনার জীবনে অনেক উন্নতি করতে পারবেন। এটির অভাবে অবশ্যই বন্ধুরা একটি হালকা নীল কালারের জামা পরতে পারেন, ইস্ত্রি করে পরিষ্কার পরিচ্ছন্ন করে শুভ কাজে বেরোবেন এই জামাটি পরে। প্রতিদিন সকালবেলা যখন শুভ কাজে বেরোবেন স্নান করে, তার আগে এক গ্লাস জল ঠাকুর ঘরে ঢেকে রাখবেন, একটু গুড় নিয়ে সেই জলটা খেয়ে সামনে কোনো বৃদ্ধ লোককে দেখলে তাকে বিনয়ের সহিত ভক্তি করে তারপর এখান থেকে যান, আর ওই গুড়টি খেয়ে চলে যাবেন। দেখবেন আপনি সব কাজ সুন্দরভাবে ফ্রি করে আসতে পারবেন। আরেকটি উপায় আপনাদের বলবো, যারা মকর রাশি রয়েছেন তাদের বলবো অবশ্যই লাল চন্দনের গুঁড়ো আর সাদা চন্দনের গুঁড়ো একসাথে করে রাখবেন। আর এই জল এক বালতি জল বা দু বালতি জলের মধ্যে একটু গুলে দেবেন সামান্য, সেই জল দিয়ে স্নান করুন, আপনার জীবনে সব রকমের বাধা কাটবে। মেয়েরা হলে তাদের বিবাহে বাধা থাকলে বিবাহ হবে, চাকরি হবে। তা বন্ধুরা, এই নিয়মটি বিনা পয়সায় সামান্য একটু খরচ, এটা করুন, দেখবেন আপনি উপকৃত হবেনই। আর কমেন্টস করবেন বন্ধুরা, এইসব করার পরে দীর্ঘদিন যাওয়ার পরে একটা সময় আসবে যে আমাকে কিছু বলার ইচ্ছে হবে, তাই কমেন্টস করবেন। নমস্কার বন্ধুরা।